দুইজনের দুই কর্নারে তাদের রুমে পরিকল্পিতভাবে সেখানে অগ্নিসন্ত্রাস করা হয়েছে, আগুন দেয়া হয়েছে এবং সেখান থেকে অনেক গুরুত্বপূর্ণ নথিকে সেখান থেকে গায়েব করে ফেলা হয়েছে। সেই বিচারও কিন্তু এখনো থেমে আছে, যেটার এখনো পর্যন্ত তদন্ত, পূর্ণাঙ্গ তদন্ত বের হয়ে আসে না। Bangladesh পন্থী রাজনীতি বিনির্মাণের জন্য কাজ করতেছি, সেখানে তারুণ্য যেমন থাকবে, সিনিয়র সিটিজেনরা থাকবে, সেখানে যেমন বাংলাদেশি জনগণ থাকবে, পাহাড়ি জনগোষ্ঠী থাকবে, সমতলের মানুষ থাকবে, নারীর প্রতিনিধিত্ব থাকবে। আলোচনা শুনতেছিলাম আমি, এখানে আমার এই গ্রিড জায়গাটা অনেক, আপনাদের এইসব কথাগুলোর সাথে আমি একমত। দেখুন, গত ছয় মাসে এই অন্তর্বর্তী সরকারের কার্যকলাপ, তাদের ফাংশনের বিষয়ে একটা মূল্যায়নের সময় এসেছে। যথাযথ জায়গায় তাদের বিষয়গুলো মূল্যায়নের একটা অধিক্ষেত্র তৈরি হয়েছে। দেখুন, গত পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে পতিত শেখ হাসিনা পতন হলেও তার যে সেট আপ, এটা তো অনস্বীকার্য, এটা আমরা সবাই একমত যে তার পূর্ণাঙ্গ সেট আপ এখনো কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে বিদ্যমান। আমরা দেখেছি যে এখানে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে তার যে পূর্বের সেট আপ, সেই সেট আপের উদ্যোগে ষড়যন্ত্রে নানাভাবে এই অভ্যুত্থানকে নস্যাৎ করার চেষ্টা হয়েছিল। আমরা দেখেছিলাম পাঁচ আগস্ট অভ্যুত্থানের পরবর্তী একদিন পরেই সুপ্রিম কোর্টে জুডিশিয়াল কু করার চেষ্টা করা হয়েছিল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, যে বিচারক হত্যা মামলার আসামি ছিলেন এবং যেই বিচারক সরাসরি দেখামাত্র গুলি করার আদেশ দিয়েছিলেন এবং যে বিচারক দুই হাজার দুই হাজার ছয় সালে মেবি দুই হাজার ছয় সালে সুপ্রিম কোর্ট এবং প্রধান বিচারপতির এজলাসে দুই হাজার এগারোতে মেবি এজলাসে ভাঙচুর করেছিল, অগ্নিসন্ত্রাস করেছিল, সেই বিচারকগুলো, যে বিচারক বেগম খালেদা জিয়াকে ডাকাতের সর্দার বলেছিল, যেই বিচারক বেগম খালেদা জিয়ার মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করেছিল এবং যেই বিচারকরাই এই ছাত্র জনতাকে দেখামাত্র গুলির নির্দেশ দিয়েছিল, সেই বিচারকরা কিন্তু এখনো পর্যন্ত বহাল তবিয়তে আছেন, বিচারকের চেয়ারেই আছেন। তাদের ব্যাপারে এখনো পর্যন্ত কোনো ধরনের কোনো ধরনের পদক্ষেপ নেয়নি এই অন্তর্বর্তী সরকার। আমরা কিন্তু প্রতিনিয়ত রাজপথে আমাদের সভা, সেমিনারের বক্তব্য, বক্তৃতায়, বিবৃতিতে আমরা এগুলো বলে আসছি এবং ব্যুরোক্রেসিতে, ব্যুরোক্রেসির একদম টপ টু বটম প্রত্যেকটা লেভেলেই আগের যে সেট আপ বিদ্যমান, এই খুনি হাসিনার ফ্যাসিস্টের দোসররা, সুবিধাভোগীরা এবং হচ্ছে গত পনেরো বছরে এই ফ্যাসিস্টকে রেজিমকে দীর্ঘায়িত করার জন্য যারা সাপোর্ট করেছে বিভিন্নভাবে, এই লোকগুলো এখনো পর্যন্ত সেখানে রয়ে গেছে বহাল তবিয়তে। তাদের ব্যাপারে কিন্তু আমরা বারবারই বলে আসছি। ব্যুরোক্রেসিতে আপনি দেখেছেন কিন্তু আমাদের ছাত্র উপদেষ্টা দুইজনের দুই কর্নারে তাদের রুমে পরিকল্পিতভাবে সেখানে অগ্নিসন্ত্রাস করা হয়েছে, আগুন দেয়া হয়েছে এবং সেখান থেকে অনেক গুরুত্বপূর্ণ নথিকে সেখান থেকে গায়েব করে ফেলা হয়েছে। সেই বিচারও কিন্তু এখনো থেমে আছে, যেটার এখনো পর্যন্ত তদন্ত, পূর্ণাঙ্গ তদন্ত বের হয়ে আসে নাই। এর পরবর্তী আপনি দেখেছেন মিডিয়াতে, মিডিয়াগুলোতে কিন্তু কিছুদিন আগেও আমরা দেখলাম আহ শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই শব্দটা উল্লেখ করে তাকে সম্বোধন করতে দেখা গেছে প্রায় অধিকাংশ মিডিয়াগুলোতে।
পরিকল্পিত। সেই মিডিয়ার লোকগুলোই যে তথ্য সন্ত্রাসের মাধ্যমে গত পনেরো বছর ফ্যাসিস্ট রেজিমকে যেভাবে সাপোর্ট দিয়ে আসছিল, যেভাবে কালচারাল ফ্যাসিজমকে এস্টাবলিশ করার ক্ষেত্রে সহযোগী শক্তি হিসাবে ইন্ধন দিয়েছিল, সেই মিডিয়াগুলো, যে হলুদ সাংবাদিকরা, তারাও কিন্তু এখন আবার সরব হয়ে উঠছে। সুতরাং মিডিয়াতে সেই ফ্যাসিজম এখনো বহাল তবিয়তে। এর পরবর্তীতে যদি দেখেন আইন শৃঙ্খলা যে রক্ষাকারী বাহিনীগুলোর মধ্যে, সেটা পুলিশ বলেন, পুলিশ বলেন, র্যাব বলেন, আনসার বলেন, কোস্ট গার্ড, প্রত্যেকটা বাহিনীতে কিন্তু ঊর্ধ্বতন লেভেলে এবং অধস্তন লেভেলে অনেক ক্ষেত্রে সে আগের সেটা বিদ্যমান, যার কারণে কিন্তু আমরা কিছুদিন পাঁচই অভ্যুত্থানের কিছু পাঁচই আগস্ট অভ্যুত্থানের কিছুদিন পর পরে আমরা আনসার কুর মতো এক অপতৎপরতা দেখতে পেয়েছি। এবং গত পনেরো বছরে আওয়ামী লীগ যে একটা নির্দিষ্ট বিজনেস কমিউনিটি গড়ে তোলার মাধ্যমে ওই সকল সুবিধাভোগী ফ্যাসিস্ট সেই ব্যবসায়ীদেরকে নিয়ে একটা কৃত্রিম সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের একটা কৃত্রিম সংকট তৈরি করে দ্রব্যমূল্যের দ্রব্যমূল্যের বৃদ্ধি ঘটিয়ে একটা দেশকে অস্থিতিশীল করার যে একটা অপচেষ্টা চালানো হয়েছিল, সেটা আমরা কিন্তু দেখেছি। আমরা সেটার যৌক্তিক সমালোচনা করেছি, আমরা আমাদের সভা সেমিনার বক্তৃতায় সেটা বলার চেষ্টা করেছি যে সরকার গত পনেরো বছরে দেশ থেকে পাচার হওয়া যেরকম তিরিশ লক্ষ কোটি টাকা, খেলাপি ঋণ প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা, যেখানে মাঠেই পড়ে আছে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা অনাদায় পড়ে আছে, পেট্রো বাংলার কাছে সরকার পায় বিশ হাজার প্লাস কোটি টাকা, এবং শেখ পরিবার সহ আমাদের শেয়ার বাজার কলঙ্কিত করেছে যে রহমান সহ এদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে এদের ব্যাংক, সেটা সরকার কারোর সাথে আলোচনা না করেই একতরফাভাবে তারা একতরফাভাবেই তারা দ্রব্যমূল্যের দ্রব্যমূল্য বাড়িয়েছিল এবং জ্বালানির উপরে ট্যাক্স বসিয়েছিল, ট্যাক্সের হার বৃদ্ধি করেছিল। আমরা কিন্তু সেটারও প্রতিবাদ জানিয়েছি, সেটার সমালোচনা করেছি। দেখুন, আমাদের এই আলোচনার সামাপ হচ্ছে অন্তর্বর্তী সরকারের জায়গা থেকে যে সকল যথাযথ পদক্ষেপ তাদের নেওয়া দরকার ছিল শুরু থেকেই,
সেটা নেয় নাই। হ্যাঁ, হুম। এখন হ্যাঁ।
সরকারের অন্যান্য যে গুরুত্বপূর্ণ কাঠামোগুলোতে যে দোসররা যেভাবে বিদ্যমান রয়েছে, তাদেরকে যে একটা রাজনৈতিক শক্তি হয়ে আবির্ভূত হওয়ার যে আলাপটা, এটা কিন্তু পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা বিভিন্ন কমিউনিটির সাথে, সিভিল সোসাইটির সাথে, পেশাজীবী সমাজের সাথে, শ্রমজীবী সাধারণ মানুষের সাথে আমরা মেশার চেষ্টা করেছি। তাদের মতামত নিয়ে সারা bangladesh এ আমাদের জনমত জরিপের কাজ চলছে, আমাদের একটা ক্যাম্পেইন চলছে। সেখানে আমরা তারুণ্যের রাজনৈতিক দল কেমন হওয়া উচিত, তাদের কর্মসূচি কেমন হওয়া উচিত, তাদের লক্ষ্য আদর্শ কেমন হওয়া উচিত, তারুণ্যের নেতৃত্ব কেমন হওয়া উচিত, ইনক্লুসিভ bangladesh গড়ার ক্ষেত্রে তাদের ন্যারেটিভস কি হওয়া উচিত, এই বিষয়গুলোতে আমরা লিখিত, অফলাইন এবং অনলাইনে মানুষের মতামত নিচ্ছি এবং তাদের মতামতের রিফ্লেকশন অনুযায়ী আমাদের পার্টির যে আদর্শ, উদ্দেশ্য এবং নেতৃত্বের একটা কাঠামো দাঁড় হবে। তো আমরা যেটা করছি সেটা হচ্ছে একটা ডান ডানপন্থী নয়, চরমপন্থা নয়, ডানপন্থা নয় কিংবা বামপন্থা নয়, আমরা মধ্যমপন্থা একটা bangladesh পন্থী রাজনীতি বিনির্মাণের জন্য কাজ করতেছি। সেখানে তারুণ্য যেমন থাকবে, সিনিয়র সিটিজেনরা থাকবে, সেখানে যেমন বাংলাদেশি জনগণ থাকবে, পাহাড়ি জনগোষ্ঠী থাকবে, সমতলের মানুষ থাকবে, নারীর প্রতিনিধিত্ব থাকবে, প্রত্যেকটা জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে যারা শুধুমাত্র ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এসে শুধু bangladesh পন্থা রাজনীতিতে বিশ্বাসী এবং সেন্ট্রিক রাজনীতিতে বিশ্বাসী, আমরা তাদেরকে নিয়ে একটি ইনক্লুসিভ রাজনীতি প্রতিষ্ঠার আলাপ দিচ্ছি।
হুম।
এবং আমরা, আমাদের ইচ্ছা আছে আমরা এই ফেব্রুয়ারির মধ্যেই হয়তো শেষার্ধে আমরা ফেব্রুয়ারির একটা রাজনৈতিক দল ঘোষণা করতে সমর্থ হব।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।